এই বিদ্রোহীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়াই হচ্ছে রোম সম্রাটের মূল কাজ।
কিন্তু আপনি তো একজন মানুষও, আপনার হৃদয়ের কথাগুলো কান দিয়ে শুনতে পারেন।
আচ্ছা, আমাকে সাহায্য করবে কি না?
কি সাহায্য?
এখন এই ধাঁধার রহস্য উদ্ঘাটন করবে নাকি না?
ইবলিশ সব সময় আমাদের শরীয়ত বাতিল করতে চায়।
হয়তো সে খুব শীঘ্রই শূকর ও লাশ খাওয়াকেও হালাল করে দেবে। তাহলে বনি ইসরাইলদের মধ্য থেকে খাতনা উঠিয়ে দাও না।
যদি আমার উপর রিসালাতের কঠিন দায়িত্ব অর্পিত না হতো তবে কিছুই বলতাম না, কিন্তু তোমাদের কাছে খুব বেশি দিন নেই। তোমরা ভয়ঙ্কর ষড়যন্ত্রে মেতে উঠবে।
আমরা ষড়যন্ত্রকারী নই, তুমি বরং মুসার শরীয়তকে বিকৃতভাবে উপস্থাপন করে যাচ্ছ। তুমি এই উম্মতদের ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছ। এটি একটি বেদাতি পন্থা, এটি শরীয়ত বিরোধী, এটি বেদিন ও কুফরি কাজ, মুসার আইনের বিরোধী। সেগুলো বলো সবাইকে। হায় আফসোস, হায় আফসোস, জালিলের গোমরা শয়তান তোমার মনের মধ্যে বাসা বেঁধেছে, কাফের মুরতাদ হয়ে গিয়েছ। খোদার ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যাও, বাইরে বেরিয়ে যাও।
হে মহান বুজুর্গ, আপনার মহান পরওয়ারদিগারের মাধ্যমে আমাকে সাফা দিন।
সর্বশক্তিমান খোদার রহমতে যুবক, তুমি দৃষ্টিশক্তি ফিরে পাবে।
দোয়া পাঠ করছে, ঈসার জবানে জবুর শুনছি মনে হচ্ছে।
কিন্তু আমি তাকে কম কিছু মনে করছি না।
আপনি কি ভাবছেন?
ঈসা নাসিরির কাছে একজন নারীকে নিয়ে যাব, তারপর সাক্ষী দেব যে ওই নারী জেনা করেছে। নাসিরি নিশ্চিত ওই নারীর অপরাধ সম্পর্কে ফতোয়া দেবে, হয় তাকে শাস্তি দেবে নয়তো মুক্তি।
যদি তাকে শাস্তি দেয় তবে সে তার শিক্ষা ও আমলের বিপরীতে কাজ করবে।
অবশ্যই ওই নারীকে নাজাত দেবে। এখনো কারো বিরুদ্ধে বিনা অপরাধে ফতোয়া দেয়নি।
এই পদ্ধতিতে সে তার নিজের কবর নিজেই খুঁড়বে।
কিভাবে?
সে তো বিশ্বাস করে যে সে মুসার শরীয়ত কায়েম করতে এসেছে, তাই যদি সেটার কোনরূপ বাস্তবায়ন না করে তবে সে মুসার শরীয়তকে নিশ্চিতভাবে অস্বীকার করছে।
এই সুমেরি নারী জেরুজালেমের জওয়ানদের নাপাক করে দিয়েছে।
ওর চোখেই অপবিত্রতা লুকিয়ে রয়েছে।
সুমেরি এলাকার সবাই নোংরা, তার মধ্যে তুমি বেশি নোংরা।
শোনো নারী, তুমি পাপিষ্ঠা।
অবশ্যই পাথর নিক্ষেপ করে মারা উচিত।
এটা ইনসাফ নয়। আমি কোনো গুনাহ করিনি, কোনো পাপ করিনি আমি।
পাপ করনি? ও বলছে গুনাহ করেনি। খাবিস, তুমি মৃত্যুযোগ্য অপরাধ করেছো।
সবুর করো, সবুর করো। আচ্ছা, আপনারা খোদা ভীরু লোক, সাক্ষী দিন যে এই নারী কি অপরাধ করেছে।
হ্যাঁ, ও গুনাহ করেছে।
আমি সত্যি করে বলছি, আমি কোনো গুনাহ করিনি।
ফারিসি এবং সিদ্দিকিয়াগণকে মিথ্যা বলছেন, আর তুমি সত্য বলছো। এই খোদা ভীরু খাদেমদের সাক্ষ্য মতে তোমাকে অবশ্যই পাথর মেরে হত্যা করা উচিত।
সবুর করো, সবুর করো। ঈসা ওখানে রয়েছে, দেখি ঈসা এ বিষয়ে কি হুকুম দেয়।
হ্যাঁ, সে তো মুসার আইন কানুন পাদ্রীদের চাইতে বেশি জানে বলে দাবি করে। অতএব এখন দেখি সে বিষয়ে কি হুকুম দেয়।
তাকে পাথর নিক্ষেপ করে মারা উচিত।
এখন বলো আমরা কি করব?
পাথর নিক্ষেপ করে মারা উচিত, তাকে পাথর নিক্ষেপ করে মারো। ও বেদোষ, ও গুনাহ করেছে, ও গুনাহ করেছে, ও গুনাহকারী, গুনাহগার নারী ও।
এখন বলো কি করব আমরা? ওকে মেরে ফেলো, ওকে পাথর নিক্ষেপ করে মারো,
ওকে শাস্তি দাও, শাস্তি দাও ওকে।
এই নারী পাপিষ্ঠা, একে পাথর মেরে হত্যা করা উচিত।
বলো এখন আমরা কি করব? কি করব এই নাপাক সুমেরি নারীকে নিয়ে?
আমি বেগুনাহ,
পাপিষ্ঠা নারী, মিথ্যাবাদী, নাপাক।
আমি বেগুনাহ নারী। সুমেরি এলাকা থেকে এখানে এসেছি স্বামীকে খুঁজে বের করার জন্য।
ও মিথ্যা বলছে।
শাস্তি দেওয়া উচিত।
ও গুনাহগার, ওকে পাথর নিক্ষেপ করে মারো। ও মিথ্যা বলছে, ও মিথ্যা কথা বলছে, ও গুনাহগার, ওর শাস্তি হওয়া উচিত। ও গুনাহগার, ওকে পাথর নিক্ষেপ করে মারো। ও
কে সাক্ষী দেবে যে এই নারী গুনাহ করেছে?
আমি আমি দেখেছি যে এই নারী গুনাহ করেছে।
আমিও দেখেছি।
খোদার লানত পড়ুক তোমাদের উপরে।
আমিও দেখেছি।
তোমরা মিথ্যা বলছো কেন?
একে পাথর নিক্ষেপ করে মারা দরকার।
ওকে পাথর নিক্ষেপ করে মারো। ওকে শাস্তি দাও, ওকে উপযুক্ত শাস্তি দিন। ওকে পাথর নিক্ষেপ করে মারুন ঈসা, ওকে শাস্তি দিন ঈসা, ওকে পাথর নিক্ষেপ করে মারুন।
এই সকল খোদার হুকুম অবশ্যই বাস্তবায়ন করতে হবে।
যদি মুসার শরীয়ত বাস্তবায়ন করতে চাও তবে মুসার হুকুম বাস্তবায়ন করতে হবে।
হুম, তাহলে কি হুকুম হবে?
আচ্ছা, তুমি কি জানো যে অন্যের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেয় তার চেহারা কেমন হবে? এই আয়নার দিকে তাকাবে। যে ব্যক্তি গুনাহ করেনি সেই পাথরটি নিক্ষেপ করবে।
এবার তুমি।
না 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 না।
হে নারী, তারা কোথায় যারা তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল?
হে রহমতের পয়গম্বর, আপনি হচ্ছেন সকল বরকতের পথ প্রদর্শক। আমাকে বলুন, আমি এখন কি করব?
মহান আল্লাহই সবকিছু জানেন। যাও, নিজের পথে চলে যাও। এরপর আর কোনো গুনাহ করবে না। আল্লাহ তাআলা আমাকে সুমেরিয়ানদের শাস্তি দেওয়ার জন্য পাঠাননি, বরং সকল গুনাহগারদের নাজাত দেওয়ার জন্য পাঠিয়েছেন। এখন ওঠো, যাও। আমাকে বলো, তোমাদের কেউ যদি একশত ভেড়ার মালিক থাকো এবং একটি হারিয়ে ফেলো, কি করা যাবে?
সবগুলোকে যেমন ত্যাগ করা যাবে না, তেমনি ওই একটি ভেড়াকেও খুঁজতে হবে। যখন সেটি খুঁজে পাব, তখন সেই ভেড়াটিকে কাঁধে তুলে নিয়ে আনন্দ উল্লাস করব। এখন আমাকে বলো, আল্লাহ তাআলা কি মানবজাতিকে ভেড়ার চাইতে কম ভালোবাসেন? এখন যেহেতু আল্লাহ মানবজাতির জন্যই দুনিয়া সৃষ্টি করেছেন, মহান রহমানির রাহিমের কসম, তিনি তার ফেরেশতাগণের মধ্যে এমন আনন্দ উদযাপনের উপলক্ষ এনে দেবেন যখন সমস্ত পাপীদের তওবা কবুল করে নেবেন। কেননা ওই সময়ে আল্লাহ তাআলা রহমতে আজিম নাজিল করবেন।
জেনভা থেকে ব্রুতুস, ব্রুতুস থেকে কাফরনাইন, অশুভ কুলক্ষণ দূর করার জন্য তোমাকে বহন করেছি। আমাদের নতুন খোদা জনাব রুমেলুস।
মরিয়ম পুত্র হজরত ঈসা আলাইহিস সালামের পয়গম্বরীর দ্বিতীয় বছর একটি ভয়ঙ্কর ফেতনা শুরু হবে বলে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন। ওই দিন আজিমত থেকে কাফার নাইম শহরের পথে।
জেরুজালেমের পথ আর কতটুকু বাকি?
নাইন শহর অতিক্রম করলেই হবে, খুব বেশি পথ বাকি নেই।
আশা করছি ভাগ্য সহায় হবে। এ পথে কোনরূপ কট্টরপন্থী বিদ্রোহীকে দেখতে পাবো না।
অস্ত্রধারী দল এ কারণেই সঙ্গে নিয়ে এসেছি। অবশ্য আমার মূল চিন্তা হচ্ছে এই কুসংস্কারপন্থী লোকজনকে নিয়ে, কারণ তারা আমাদেরকে কাফের মনে করে, কিন্তু নিজেরা আমাদের প্রায় আশি হাজার খোদার বিপরীতে সব নকল রূপকথার প্রচলন করেছে।
সঠিক কথাই বলেছেন। আপনি জানেন না এরা কিভাবে আমাদের জীবনকে জাহান্নাম বানিয়ে দিয়েছে।
আপনি কেন নিজে স্বেচ্ছায় জেরুজালেমে এই ভাস্কর্য নিয়ে এসেছেন? আপনার স্থান হচ্ছে রোমের প্যান্থিয়ন। এত সব জাঁকজমক, রোমের সম্রাট, সিনেটরগণ, অভিজাত লোকজন সবাই আপনাকে সম্মান করে। রোমের প্যান্থিয়ন ত্যাগ করে জেরুজালেমে এই ভাস্কর্য নিয়ে এসেছেন।
আমি একটি উসিলা খুঁজছিলাম যেন এখানে আসতে পারি। এক বছর পূর্বে রোমে একজন ইহুদি ব্যবসায়ীর নিকট থেকে এখানকার ওই ব্যক্তি সম্পর্কে শুনেছিলাম।
আপনার উদ্দেশ্য কি সেই ইয়াহুদি এলাকার জাদুকর বৃদ্ধ?
বৃদ্ধ লোক না, জওয়ান। তাকে দেখলে আশা করি আমার অনেক প্রশ্নের সমাধান পেয়ে যাবেন।
সবাই সাবধানে এসো, খুব সাবধানে এসো।
আসলে কি আপনি এত দূর এসেছেন শুধু এই বক্তার চারপাশের ভিড় দেখার জন্য?
হ্যাঁ, যদি এই ব্যক্তির রূপকথা সঠিক হয় তবে ওই সময় আমাদের সকল রূপকথাগুলো জমিনের খোদার নিকট সত্য হয়ে যাবে। প্রতি এক হাজার বছর পর আমাদের জুপিটার একজন সতী কন্যার গর্ভে নিজের একজন প্রতিনিধি পাঠিয়ে থাকেন। এটি খোদাদের একটি রীতি।
ওস্তাদ, রোমানগণ
ওরা এদিকে কেন আসছে ওস্তাদ?
ভাস্কর্য নিয়ে আসছে কেন?
তাকে আমরা কিভাবে চিনতে পারবো বলেন?
হ্যাঁ, বলা হয়ে থাকে যে সে সকলের দৃষ্টি আকর্ষণের জন্য একটি বড় ধরনের ফাঁদ পেতে রেখেছে। অবশ্য এটি ওই এব্রানি ব্যবসায়ীর নিকট থেকেই শুনেছি।
ওখানে আবার কি হলো? প্রচুর লোকজন মনে হচ্ছে।
ও খোদা, তুমি তো আমার প্রতি দয়ালু ছিলে, তুমি এ কি করলে খোদা?
কি হয়েছে ওখানে? আবার কেন এত ভিড় দেখা যাচ্ছে?
এটা এব্রানি রীতি জনাবে আলী, সবাই এভাবে দাফন কর্মে অংশগ্রহণ করে।
হে খোদা, হে ইব্রাহিমের খোদা, আমাদের ক্ষমা করুন। এই মৃত যুবককে তোমার রহমতের ছায়াতলে আশ্রয় দাও এবং এই শোকার্ত মাকে ধৈর্য ও শোক সহ্য করার ক্ষমতা দাও। আমিন।
আমিন।
অবশালোম,
তাকে চেনো?
সে কে?
ঈসা, ঈসা নাসিরি।
এখন চিনতে পেরেছি। তার কাছে মৃতকে জীবিত করা দেখতে চাইব। অবশ্যই তিনি এই কাজ করতে পারবেন না। ঈসা নাসিরি এসেছে, জালিলে শহরের পয়গম্বর। আনা, সে তোমার ছেলেকে সাফা দিতে পারে।
মরিয়ম তো অসুস্থ নয়, সে মারা গিয়েছে। কেউই কেউই মৃতকে জীবিত করতে পারে না।
ঈসা, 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 ঈসা,
হে মরিয়ম পুত্র,
আমার ছেলেকে জীবিত করে দিন।
তারা জানে না তারা কি চাইছে। মনে হচ্ছে দিওয়ানা হয়ে গিয়েছে। আমাকে তারা খোদা মনে করছে।
বনি ইসরাইলের খোদা আবারও রহমতের ডালা সাথে নিয়ে আপনাদের নিকট হাজির হয়েছেন।
এরকম পরিস্থিতিতে জিলুতদের আঞ্জুমান কি তোমাকে এক বছরের জন্য বাইরে আসতে নিষেধ করেনি? এখনো এক সপ্তাহই পূর্ণ হয়নি, ফিরে এসেছো।
এই হইচই আর কোলাহল কিসের আদেরিয়ান?
সাধারণ জনগণ মহামান্য, এরা জিলুতদের সাথে মারামারি করছে।
ওদের আবার কি হলো?